ফিরে এসো রবের পথে। Kankhuli Lal masjid Deeniyat Munazzam Maktab.
ভাই, কথাটা খারাপ মনে করবেন না, মানে যখন বাচ্চারা নামাজ পড়তে আসে তো একটু আওয়াজ শুনলে তো গায়ে বেঁধে যাচ্ছে, ভাই বাচ্চারা আওয়াজ করবে কেন, এরা চিল্লাবে কেন, এরা কথা কেন বলবে? আরে মেরে ভাই, যে প্রশ্নটা আপনার মাথায় আসছে ঠিক আসছে, কিন্তু প্রশ্নের উত্তর আপনার কাছেই রয়েছে। কি উত্তর বলুন? শরিয়ত মসজিদে ফালতু কথা বলতে নিষেধ করেছে আপনার জন্য, বাচ্চার জন্য নয়। শরিয়ত মসজিদে গল্প করতে মানা করেছে আপনার জন্য, বাচ্চার জন্য নয়। শরিয়ত মসজিদে দিনের দুনিয়ার কথা বলতে মানা করেছে আপনার জন্য, বাচ্চার জন্য নয়। শরিয়ত মসজিদে হাসাহাসি করতে মানা করেছে আপনার জন্য, বাচ্চার জন্য নয়। শরিয়ত মসজিদে বসে গল্প করা, গোল টেবিল করতে মানা করেছে আপনার জন্য, বাচ্চার জন্য নয়। তো যে প্রশ্নগুলো আপনি করছেন বাচ্চার জন্য, যার জন্য অনেক সময় দেখেছি বাচ্চাদেরকে মানে ঘাড় ধরে বার করছে মসজিদ থেকে, যা বেরো, হ্যাঁ পিছন দিকে যা, হ্যাঁ এখানে চলে যা। মেরে ভাই, আজকের যে বাচ্চাকে বার করছেন, কালকে এই বাচ্চা এই সমাজের ভবিষ্যৎ, কালকের এই সমাজের এরাই আজ্ঞাবহ, এরাই সমাজের পথ প্রদর্শন করবে। যদি আজকের এদেরকে মসজিদ থেকে আপনি বার করে দেন, লিখে রাখুন, আপনার সন্তান আগামীকাল এই ক্লাবের মেম্বার হবে, মসজিদের মেম্বার হবে না। এই ক্লাবে গিয়ে ওঠা বসা করবে, এই মসজিদে ওঠা বসা করবে না। এই ক্লাবে গিয়ে নিজের রাজত্ব দেখাবে, এই মসজিদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, কাল কিয়ামতের দিন সাতজন ব্যক্তিকে আরশে ছায়া দেওয়া হবে। সেই সাতজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হবে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, এমন একজন ব্যক্তি যার দিল, যার অন্তর আল্লাহর সঙ্গে মসজিদে লেগে আছে, এমন ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া তাকে স্থান দেবেন। আর সেটা হলো একজন নওজোয়ান। তো প্রিয় ভাই, নওজোয়ানদেরকে যদি আমরা মসজিদে দেখতে চাই, তাহলে আজকের প্রজন্মকে মসজিদে আসতে দিন। এরা আগামী দিনে নওজোয়ান হলে এরাই মসজিদ পরিশ্রম করবে, এরাই মসজিদ খেয়াল করবে, এরাই মসজিদের মানুষকে রাহবারি করবে, এরাই মসজিদের সমস্ত বিষয়গুলোকে রক্ষণাবেক্ষণ করবে। যদি আজকের আমরা এদেরকে মসজিদের ঠাঁই না দিয়েছি, তো কালকে আমাদের বাচ্চারাই এরা বিধর্মীয় সঙ্গে এরা ভুল রাস্তায় গিয়ে শরিয়ত পরিপন্থী কাজ করবে, এরা ক্লাবে আচরণ করবে। তো আসুন, আমাদের সম্মুখে আমাদের বাচ্চারা মসজিদের আদব ও তার সম্মান সম্পর্কে একটি কথোপকথন পেশ করবে যে মসজিদের আদব কেমন হওয়া দরকার, কাদের জন্য কিভাবে করতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
চাচাজি, আলাইকুম সালাম নয়, ওয়া আলাইকুম আসসালাম বলতে হয়।
খুব সুন্দর, আজকে তোমার থেকে সালাম সঠিকভাবে শিখে গেলাম। এই তো দ্বীনিয়াত মক্তব থেকে এটাই ফায়দা, বাচ্চারাও ভালো কিছু শিখবে এবং তাদের থেকে আমরাও কিছু শিখতে পেরেছি।
হ্যালো। না, দূর, এদের যন্ত্রণায় নামাজও ঠিক মতো পড়তে পারি না। এই তোরা মসজিদের মধ্যে এত দুষ্টুমি করছিস কেন? যা বের হ, হাট হাট, যা বের হ। মসজিদ কি ফাজলামির জায়গা পেয়েছিস নাকি? যা বের হ। আর কোনোদিন যদি মসজিদের মধ্যে দেখি তাহলে ঘাড় ধরে বের করে দেবো। যা বের হ। এতবার নিষেধ করার পরও তোরা এসে চেল্লাচিল্লি করিস, ফাজিল ছেলে কোথাকার।
ভাই, তোমার কি সমস্যা? তুমি বাচ্চাদের সাথে এমন কেন করছো? তাদেরকে বের করে দিচ্ছ কেন?
তুমি জানো না ভাই, এরা মসজিদকে নিজের ঘর বলে মনে করে। সারাদিন শুধু দৌড়াদৌড়ি করে, নামাজের মধ্যে অনেকের অসুবিধা হয়। তাছাড়া বাচ্চারা এখন মসজিদে এসে ভিড় করবে কেন?
কেন মসজিদে বাচ্চারা মক্তব পড়তে আসছে? তারা নামাজ, কুরআন, দ্বীন শিখছে, এটা কি ভালো জিনিস না?
কিন্তু এরা মসজিদে এসে ছোটাছুটি করে, হাসাহাসি করে, গল্প করে ও নামাজে ডিস্টার্ব করে।
হ্যাঁ, একদম ঠিক বলেছে। ওরা অনেক সমস্যা করে। যত ঝামেলা মক্তবের জন্য। অতদিন মক্তব ছিল না, কোনো ঝামেলা ছিল না। এই চল সবাই দ্বীনিয়াতের হুজুরের কাছে। উনি পড়াতে এসেছেন নাকি পয়সা কামাতে এসেছেন? বাচ্চাদের কি শেখাচ্ছে, চল দেখি ওনার কাছে। এই দ্বীনিয়াতের হুজুর, এই হুজুর, তোমরা এসব কি করছো? তোমার বাচ্চারা মসজিদে নামাজে পেরেশান করছে কেন? নামাজের সময় হাসাহাসি করছে, আওয়াজ করছে, তোমরা এই শেখাচ্ছ? তোমরা ব্যবসা করতে এসেছো এখানে? এটা তোমাদের ব্যবসা? দিন ছেলে ফাইজলামি করছো?
আরে ভাই, আপনারা সব কি বলছেন? কি হয়েছে? বিষয়টা ভালোভাবে বলুন এবং শান্তভাবে সমাধান করুন। এভাবে আপনি চিৎকার করছেন কেন?
ইমাম সাহেব, এদিকে আসেন। আপনি দ্বীনিয়াতের বাচ্চাদের বিষয়ে কিছু বলেন তো, আর হুজুরকে বুঝিয়ে দিন, আর কোনোদিন যেন বাচ্চারা নামাজে ডিস্টার্ব না করে।
আচ্ছা, আমি বিষয়টা দেখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেটা ইরফান, তুমি এসো, ভালো জায়গায় ব্যাগটা রেখে দিয়ে এসো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আরেকটা লাগবে, আরেকটা।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
বেটা ইরফান, আজান দিয়ে দিল, চলো নামাজ পড়তে যাই।
আমি আর মসজিদে নামাজ পড়তে যাব না।
কেন?
আমরা মসজিদে গেলে নামাজিরা আমাদের উপর চিল্লায়, বকাবকি করে, তাই আমি নামাজ পড়তে যাব না আর মক্তবে যাব না।
আচ্ছা বাবা, তুমি আমার সাথে চলো, তাহলে বাবা কেউ কিছু বলবে না।
না বাবা, এটা শুধু আমার বিষয় নয়, নামাজিরা সব বাচ্চাদের উপর চিল্লাই, বকাবকি করে, এমনকি কালকে তো আমাদের হুজুরকেও অনেক অসম্মান করেছে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা জিম্মাদার ভাইকে জানাচ্ছি।
সেক্রেটারি সাহেব, মক্তবের বাচ্চারা নামাজের সময় বড্ড সমস্যা করে, নামাজ পড়তে অসুবিধা হয়, আপনি একটু দেখুন তো।
সভাপতি সাহেব, আপনি এই বিষয়টা একটু দেখুন তো। এই মজিন কোথায় রে? ও মজিন, মজিন,
কি হয়েছে সভাপতি সাহেব?
আমি তোমাকে অনেকদিন আগে একটা দায়িত্ব দিয়েছিলাম যে মসজিদে কোনো বাচ্চা না আসে, সেই পোস্টার লাগাওনি কেন?
সভাপতি সাহেব, আমি আজকে লাগানোর ব্যবস্থা করছি।
আজকের মধ্যে এই পোস্টার আমি লাগানো দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে। কি জানি এদের মাথায় কি চলে, বাচ্চারা মসজিদে আসবে, খেলাধুলা করবে, এটাই তো মসজিদের সৌন্দর্য। কি জানি সভাপতি সাহেবের কিসে এত সমস্যা।
আরে মসজিদ সাহেব, সভাপতি সাহেব কি বলছিলেন? এত চিৎকার করছিলেন কেন?
ভাই কি আর বলবো, সমাজের কাছে আমাদের আর কোনো মূল্য নেই। উনি বললেন বাচ্চাদের মসজিদে না আসার জন্য পোস্টার মেরে দিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, সকলে একটু বসে যাবেন, একটু গুরুত্বপূর্ণ কথা আছে। আসসালামু আলাইকুম সম্মানীয় নামাজিগণ ও মসজিদের জিম্মেদারগণ, আপনাদের এলাকায় একটি সুন্দর আলিশান মসজিদ তৈরি করেছে। এর উদ্দেশ্য কি শুধু নামাজ পড়া, নাকি আর অন্য কোনো উদ্দেশ্য আছে? শুনুন, পৃথিবীতে যত মসজিদ আছে প্রত্যেক মসজিদ যদি মসজিদের নববীর নিয়ম অনুসারে না চলে তাহলে সেই মসজিদের নির্মাণ উদ্দেশ্য হলো বৃথা। মসজিদে নববীর নিয়ম হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে পরে সাহাবাদের তালিম দিতে। সুতরাং প্রত্যেক মসজিদে তালিম অর্থাৎ দ্বীন শিক্ষা হওয়া ব্যবস্থা হওয়া আবশ্যক। যদি মসজিদে শিক্ষার ব্যবস্থা না থাকে তাহলে আমাদের সমাজের বাচ্চারা, যুবকরা ধীরে ধীরে দিন হারা হয়ে বড় হবে। এরাই একটা সময় হবে আপনাদের মতো বয়সে শেষকালে মসজিদে এসে নামাজ পড়ার চেষ্টা করবে, কিন্তু সঠিক নামাজ আদায় করতে পারবে না, তার শরীর তার সাথ দেবে না, মাসলা না জানার কারণে সে ভুল নামাজ পড়বে, কোরআন ভুল পড়বে। এরাই মসজিদে এসে দুনিয়ার কথা বলবে, চিৎকার করবে, ব্যবসার কথা বলবে, গীবত করবে, সমাজে কোনো দায়িত্বভার আসলে তাকে ভুল দিশা দেখাবে।
দ্বিতীয় সবথেকে বড় বিষয় হলো যুবকদের ইবাদত। আল্লাহর নিকট সবথেকে বেশি পছন্দনীয় সহিহ বুখারী 6350 নম্বর হাদিসে লেখা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন যেখানে কোথাও ছায়া থাকবে না, কেবলমাত্র আল্লাহর আরশের ছায়া। সেদিন আল্লাহ তাআলা সাতজন ব্যক্তিকে নিজের আরশের ছায়া নিচে প্রদান করবেন।
একজন হলো ওই যুবক যে আল্লাহর ইবাদতের মধ্যে দিয়ে বড় হয়েছে, আর দ্বিতীয় হলো যার সঙ্গে মসজিদে লেগে আছে। আমাদের বাচ্চারা যদি দিন শিখে যায় এবং ইবাদতের মধ্যে দিয়ে বড় হয়, তাহলে তারা কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে স্থান পাবে। তাছাড়া তাদেরকে যদি সঠিক তারবিয়ত করতে পারি, সমাজ এবং জাতির জন্য অনেক উপকার হবে। সমাজে কুসংস্কার, বিচার রীতি লেনদেন, গান বাজনা ইত্যাদি সব কিছু মুছে যাবে। ইসলামী শিশু সমাজ গড়ে উঠবে। বাচ্চাদের আমলের সওয়াব আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পেতে থাকবো।
সুতরাং আমাদের সমাজের বাচ্চা আমাদের এলাকার মসজিদে এসে দ্বীন শিক্ষা লাভ করবে, এটাই তো সাধারণ মাসজিদ। তাই আমরা সকলেই খেয়াল করবো বাচ্চাদের মসজিদে আসা মনে ভবিষ্যতে নামাজি করা তার জন্য সর্বদা উন্মুক্ত দরজা হওয়া উচিত। তারা যখন ইচ্ছা মসজিদে আসবে, যা খুশি করবে, তার জন্য শরীয়তের কোনো বাধা নেই। যে সমস্ত আদব এবং মাসালা আমরা জানি, মসজিদে কথা বলা এবং অন্য কিছু কাজ করা নিষেধ, এগুলো কেবল সাবালকদের জন্য, বাচ্চাদের জন্য, শরীয়তের কোনো বাধা নেই। তারা আজকে মসজিদে এসে খেলা করবে, কালকে তারা আজকে মসজিদে এসে খেলা করবে,
নামাজি।
কালকে তারা নামাজি হবে। মসজিদের আদব ও সম্মান মক্তব থেকে শিখবে, তবে মসজিদে আদব করবে। আর আজকে যদি আমরা তাদেরকে মসজিদ থেকে বের করে দেই, কালকে তারা ক্লাবে ওঠা বসা করবে, নাইট ক্লাব যাবে, সমাজের মধ্যে অশ্লীলতা, শরীয়তের অপরিপূর্ণ কাজ শুরু হবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকে আমাদের হুজুরদের কথা আমার মধ্যে থেকে অনেক প্রশ্ন হয়েছে এবং অনেক ভুল ধারণাকে বদলাতে পেরেছি। সুতরাং আজ থেকে আমরা প্রত্যেকে নিয়ত করি যে আমাদের সন্তানদের নিয়মিত মক্তবে নিয়ে আসে এবং সাথে সাথে তারা প্রত্যেক ওয়াক্ত মসজিদে আসবে, যাতে তারা আগামী দিনে নামাজি হতে পারে।
শুনে রাখেন, আজ যদি এই মসজিদে কোলাহল না শোনা যায়, বাচ্চাদের আওয়াজ কানে যদি না আসে, তাহলে ভবিষ্যতের প্রজন্মের মুসল্লিদের জন্য ভয় করা দরকার। আপনার সন্তানকে আপনি নিজ হাতে মসজিদে নিয়ে আসুন, কারণ ছোটবেলা থেকে মসজিদে আসার অভ্যাস শিশুর মনে দারুণ প্রভাব পড়বে। তাই আমরা সকলে দৃঢ়তার সাথে নিয়ত করি যে নিজের বাচ্চাদের নামাজের অভ্যাস করাবো এবং দিন শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাজের প্রাইজ দেবেন জনাব ডাক্তার আবুল কালাম সাহেব, আমাদের চড়িয়াল আরিফ ভাই এবং চড়িয়াল মসজিদের ইমাম সাহেব। চলে আসুন। ফার্স্ট হয়েছে জিয়ান আলী মোল্লা, সেকেন্ড হয়েছে তৌফিক মোল্লা, থার্ড হয়েছে শাকিল আহমেদ।
জাযাকাল্লাহু খাইরান।